আসসালামু আলাইকুম। ঢাকা শহরে বসবাসকারী ডিভোর্সি পাত্রীর জন্য বিয়ের প্রস্তাব নিয়ে চলে এসেছি আমি শিমু। আমাদের আজকের পাত্রী শাহিনুর আক্তার। তার আইডি নাম্বার 111242। তার বয়স 29 বছর, উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি, গায়ের রং ফর্সা, রক্তের গ্রুপ ও নেগেটিভ। আমাদের পাত্রী মুসলিম পরিবারের সন্তান এবং ইসলামিক অনুশাসন তিনি মেনে চলেন। আমাদের পাত্রীর শিক্ষাগত যোগ্যতা তিনি এইচএসসি পাশ করেছেন। পাত্রী ডিভোর্স, তবে তার পূর্বের ঘরে কোনো সন্তানাদি নেই। আমাদের পাত্রী বর্তমানে ঢাকাতে অবস্থান করছেন, তবে তার স্থায়ী ঠিকানা চাঁদপুরে। চলুন এবার জেনে নিই আমাদের এই পাত্রীর জন্য তার পরিবার কেমন পাত্র প্রস্তাব করছে। পাত্রকে অবশ্যই প্রবাসে সেটেলড পাত্র হতে হবে। পাত্রের বয়স হতে হবে 29 থেকে 40-এর মধ্যে, উচ্চতা হতে হবে 5 ফুট 3 থেকে তার উপরে। যে কোনো শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন পাত্ররা আমাদের এই পাত্রের জন্য প্রস্তাব করতে পারেন। যে কোনো জেলার পাত্ররা আমাদের এই পাত্রের জন্য প্রস্তাব করতে পারেন। ভালো পেশাজীবী পাত্ররা আমাদের এই পাত্রের জন্য প্রস্তাব করতে পারেন। যে কোনো বৈবাহিক অবস্থান সম্পন্ন পাত্ররা আমাদের এই পাত্রের জন্য প্রস্তাব করতে পারেন। আপনাদের সন্তান গ্রহণযোগ্যতা পাবে। তাই আর দেরি না করে আপনারা যারাই আমাদের এই পাত্রীর বায়োডাটাটি পছন্দ করছেন তারা প্রথমে আমাদের ওয়েবসাইট থেকে একটি রেজিস্ট্রেশন সম্পন্ন করুন। তারপর সার্চ অপশনে পাত্রীর আইডিটি সার্চ দিয়ে কন্ট্যাক্ট ডিটেলস থেকে পাত্রীর মোবাইল নাম্বারটি সংগ্রহ করে কথা বলুন পাত্রীর সাথে। অথবা আপনারা আমাদের অফিসেও চলে আসতে পারেন। আমাদের পেজে আমাদের অফিসের ঠিকানাটি দিয়ে দেওয়া আছে। অথবা আপনারা আমাদের হটলাইন নাম্বারটিতে কল করতে পারেন সকাল 7টা থেকে রাত 9:30 পর্যন্ত। আপনার জন্য অগ্রিম শুভকামনা জানিয়ে আমাদের আজকের এই পর্ব এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।